আমাকে যখন মারতেছিল সে ভিডিও কলে ছিল, শেখ হাসিনা ভিডিও কলে ছিল। আওয়ামী লীগকে অন্তত 3টা টার্ম নির্বাচন থেকে দূরে থাকার একটা পলিসি নিতে হবে। এটা কেন নিতে হবে? কয়েকটা কারণে। যে একটা রাজনৈতিক দল নাগরিকদেরকে নির্বাচন থেকে দূরে রাখছে, কোনোই শাস্তি হবে না, মানে একদম কোনো শাস্তি হবে না, মানে এমনি এমনি পার পেয়ে যাবে। হ্যাঁ, এটা তো সাধারণ একটা বিষয় যে আমি যতটুকু অপরাধ করছি আমাকে অতটুকু বিচার দেন। আমি তো বলছিলাম শেখ হাসিনাকে ধরে লয়ে আসেন, ধরে লয়ে এসে আমাকে যতটুকু টর্চার করছিল ব্যক্তি হিসেবে তাকে ওই টর্চার করতে হবে। হ্যাঁ, আমাকে যখন মারতেছিল সে ভিডিও কলে ছিল, শেখ হাসিনা ভিডিও কলে ছিল। র্যাবের ডিজি আমাকে মারতে মারতে আমার মাথা নষ্ট করে ফেলাইছে, মাথায় বাড়ি দিতে দিতে, দেয়ালে মাথা উপর উপরে বাড়ি দিচ্ছে, এবং সেখানে শেখ হাসিনা ভিডিও কলে দেখে মজা নিচ্ছে। আমরা কি বলবো, এখানে আমরা আমাদের যে বিপ্লবের লড়াই, এই লড়াইয়ের সাথে তামাশা শুরু করেছে, তামাশা একটা মজা, মানে এই মজা মানে বিপ্লবের পরে তাদের কোনো কাজ নাই, এখন পলিথিন নিয়ে গবেষণা করতেছে, পলিথিন নিয়ে গবেষণা করতেছে। গতকালকে বললাম সেন্ট মার্টিন নিয়ে গবেষণা করতেছে, এখন সেন্ট মার্টিনে পর্যটক যাওয়া বন্ধ করছে, কুত্তাগুলো না খায় মরে। এখন কি করতে হবে? এখন কুত্তাকে বিরিয়ানি রান্না করে খিলাও। ফেস the পিপলের টকশোতে বলতেছিলাম যে কুত্তাকে বিরিয়ানি রান্না করে খাওয়াচ্ছে এখন। তো এইটা তো কথা ছিল না। কথা ছিল কি? কথা ছিল আজকেও যদি এই সরকার নিয়ত করে আগামীকালের মধ্যে মানে 10,000 আমাদের এই গণ অভ্যুত্থানের সময় সন্ত্রাসী আচরণ করেছে, এরকম সন্ত্রাসীকে গ্রেপ্তার করা সম্ভব, 2 দিনে সম্ভব গ্রেপ্তার করা। এই পুলিশের 3 দিনে 30,000 মানুষকে গ্রেপ্তার করার নজির আছে। তাহলে 2 দিনে কেন 10,000 পারবে না? পারবে, কিন্তু করবে না। কেন নাই? কেন নাই? আমরা হেল্প করবো, সবাই মিলে হেল্প করবো। অবশ্যই আছে, অবশ্যই আছে, এবং এটা করবে না কারণ আওয়ামী লীগের ওই লোকগুলোকে তাদের প্রয়োজন। কারণ আওয়ামী লীগ এখন আর প্রতিপক্ষ না, এখন প্রতিপক্ষ বিএনপি জামাত।